Satorakobamosque, যেটা কুমিল্লা সাতরা চম্পকনগর এলাকাতে অবস্থিত। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এই কোবা মসজিদের সৌন্দর্য আমি আপনাদের মাঝে উপস্থাপন করব এবং সাতরা কোবা মসজিদ কোথায় অবস্থিত, আপনার কিভাবে যাবেন থাকছে বিস্তারিত। কুমিল্লা শহরের আমার দেখা সবচেয়ে সুন্দর মসজিদগুলির মধ্যে এটি অন্যতম। তো চলুন এই মসজিদের সৌন্দর্য আজকে আমরা উপভোগ করি। এই দয়াপুর জামে মসজিদ থেকে এখন আমি চলে যাব সাতরা কোবা মসজিদে। সাতরা কোবা মসজিদে যাওয়ার জন্য এখন আমার সর্বপ্রথম গন্তব্য হচ্ছে কুমিল্লা কান্দিরপাড়। আর এইখান থেকে এখন আমার যেতে হবে কুমিল্লা কান্দিরপাড়ে। এই মসজিদের সামনে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে কিছুক্ষণ পর পর একটি করে অটো যায়। তো সেই অটো করে এখন আমি চলে যাচ্ছি চুয়ারা বাজারে। সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়বে 10 টাকা করে। তো আমি 10 টাকা দিয়ে চুয়ারা বাজার যাচ্ছি। চলে আসলাম চুয়ারা বাজারে। তো এই চুয়ারা বাজারে আপনি অনেকগুলো সিএনজি এবং অটো পেয়ে যাবেন চকবাজার যাওয়ার জন্য। তো এখান থেকে এখন আমার চকবাজার যেতে হবে, সেজন্য আমি একটা সিএনজি করে চকবাজার চলে যাচ্ছি। সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়বে 20 টাকা করে লোকালি। আর আপনি যদি রিজার্ভ যেতে চান সেক্ষেত্রে ভাড়া পড়বে 100 টাকা। চলে আসলাম চকবাজারে। তো চকবাজারে আপনাদেরকে ঠিক এই জায়গাটিতে নামিয়ে দেবে। তো এখান থেকে আমি কান্দিরপাড় চলে যাব। তো কান্দিরপাড় যাওয়ার জন্য এখানে অসংখ্য অটো পেয়ে যাবেন। তো অটো করে আমি চলে যাচ্ছি কান্দিরপাড়। সেক্ষেত্রে ভাড়া পড়েছে 10 টাকা করে।
চকবাজার থেকে ছেড়ে আসা অটোগুলো ঠিক এই জায়গাটিতে আপনাদেরকে নামিয়ে দিবে। তো এখন আমার গন্তব্য হচ্ছে সাতরা। তো আমি যেহেতু এখন সাতরা যাব, তো এখান থেকে একটু সামনে গেলে আমি পূবালী চত্বর দেখতে পারবো। ওই পূবালী চত্বর আমার যেতে হবে। ওই পূবালী চত্বর থেকে রানীবাজার রোড ধরে আমি চলে যাব সাতরাতে। এটাই হচ্ছে পূবালী চত্বর। তো আপনি যখন সাতরা যাবেন আপনাকে এই পূবালী চত্বর আসতে হবে। তো এই পূবালী চত্বর আসে, এটা হচ্ছে রানীবাজার রোড। তো এই রানীবাজার রোডে এখানে অটোগুলো থাকে। তো এখান থেকে যে কোনো অটো ধরে আপনি লোকালিভাবে সাতরা চলে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার জনপ্রতি ভাড়া 15 টাকা পড়বে। আর আপনি যদি রিজার্ভ যান সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 30 থেকে 40 টাকা। তো এখান থেকে আমি একটা অটো ধরে আমি চলে যাব সাতরা মসজিদের কাছে। তো ফাইনালি আমি চলে আসলাম যে সাতরা কাঙ্ক্ষিত সেই মসজিদের সামনে। তো এখন আমি আপনাদেরকে এই মসজিদের সৌন্দর্য আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আর আপনারা যখন কান্দিরপাড় থেকে ছেড়ে আসা অটোগুলো আপনাদেরকে ঠিক এই জায়গাতে নামিয়ে দিবে। তো এই জায়গাতে নামিয়ে দিলে আপনারা এই মসজিদটা দেখতে পারবেন। তো এখন আমি আপনাদের মাঝে এই মসজিদের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব।
কুমিল্লা শহরের আমার দেখা সবচেয়ে সুন্দর মসজিদগুলির মধ্যে একটি। এটি সকালের এবং রাতে খুব সুন্দর দেখায়, বিশেষ করে থাইল্যান্ডের মসজিদ। এটি মুসলমানদের একটি স্থান যেখানে তারা সর্বশক্তিমান আল্লাহর ইবাদত করে। এটি একটি স্থানীয় মসজিদ, তবে মসজিদের বাইরের দিকটি খুবই সুন্দর। মসজিদটিতে এটি দেখতেও খুবই সুন্দর। মসজিদের ভিতরটা খুবই আরামদায়ক, মানুষ নামাজ পড়তে আনন্দ করে।
আর এটা হচ্ছে সাতরা কোবা মসজিদ। আর এই মসজিদের অবস্থান হচ্ছে সাতরা আদর্শ সদর কুমিল্লা। রাজপ্রাসাদের আদলে তৈরি করা এই মসজিদ সত্যি চোখ জুড়ানোর মতোই একটি মসজিদ, যেখানে মুসল্লি নামাজ পড়তে অনেক আনন্দ বোধ করে। এই মসজিদের সৌন্দর্য আপনাকে টেনে নিয়ে আসবে এই মসজিদে নামাজ আদায়ের জন্য।
কুমিল্লা শহরের পাশে সাতরা নামক গ্রামে এই মসজিদটির অবস্থান। তবে এই মসজিদটা সাতরা গ্রামের মধ্যে সবচেয়ে সুন্দরতম মসজিদটা হচ্ছে এই মসজিদ। মসজিদের পুরো ইন্ট্রোডিউসটা যে কতটা সুন্দর, আপনি এই মসজিদটাতে না আসলে বুঝতেই পারবেন না যে একটা গ্রামের ভিতরে এত সুন্দর একটি মসজিদ রয়েছে, যেটা লোকচক্ষুর আড়ালেই রয়ে গেছে। কুমিল্লা শহরে খুবই কম মানুষ চিনে এই মসজিদটা। এই মসজিদে আপনি যখন নামাজ পড়তে আসবেন, এই মসজিদের সৌন্দর্য আপনাকে এক মুহূর্তের জন্য নিরাশ করবে না।
কুমিল্লা শহরের সবচেয়ে সুন্দরতম মসজিদগুলোর তালিকায় কিন্তু এই মসজিদটা রয়ে যাবে। আপনি কোনোভাবে এই মসজিদটা বাদ দিতে পারবেন না। মসজিদের সৌন্দর্য, মসজিদের পুরো ইন্ট্রোডিউস ডিজাইন সত্যি অসাধারণ। তো আজকে এই মসজিদের সৌন্দর্য এবং এই মসজিদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।